আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন আপনাদের কাছে আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এখানে ওই মাইক্রোফোন না ব্যবহার করাতে ভিডিও সাউন্ডগুলো ঠিকমতো আসে নাই। তো ওই ক্ষেত্রে আপনাদেরকে এখন বুঝাই বলা, সাউন্ডটা আমি পরে নিজে দিতেছি। তো এই গাড়িটা যাইতেছে ফেনী ফুলগাজী। ওনার পরিচয়টা আমি বলে দিই, ওনারটা হচ্ছে আপনার ফেনী ফুলগাজী। যারা ওনার ফেনী ফুলগাজীর আছেন তারা তো আপনারা চিনেনই, আর যারা হয়তো দূর দূরান্ত থেকে দেখতেছেন তাদের বোঝার ক্ষেত্রে আমি এগুলো বলে দিলাম। আর তাছাড়া এই গাড়িতে কি কি দিতেছি, কি যাবে, এগুলা বিস্তারিত আপনাদেরকে বুঝাই বলা হবে। আমার চ্যানেলে আরও অসংখ্য ভিডিও আছে, তো ভিডিওর ফাঁকে আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের ওয়ার্কশপের নাম হচ্ছে আল মাহাবুব ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আপনারা যারা যারা এই গাড়ি কিনতে চান বা অর্ডার দিতে চান, আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমোতে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যেমনি যোগাযোগ করে নাম্বারে কল দিলেও হবে। আর আমাদের যে বিষয়টা অর্ডারের, আমরা কিন্তু আপনার বানা নিই না, কারণ আমাদের কাছে অর্ডার করলে আপনার নাম, ঠিকানা, গ্রামের নাম বললে হয়, আমরা আপনার জন্য একটা গাড়ি রেডি করে রাখি। তখন আপনার পরবর্তীতে যখন আসবেন, এটা চালাই টালাই দেখি, আলহামদুলিল্লাহ যদি আপনার চয়েস হয়, ইনশাল্লাহ আপনার নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। ওনার বিষয়টাও সেম, উনি আমাদের এখানে একদিন আসছিল, আসি গাড়ি ডেকি ডেকি গেছে। তো পরবর্তীতে ওনার থেকে আমরা কোনো টাকা নিই নাই, উনি বানা দিয়ে, বানা বলতে আপনার নাম ঠিকানা এগুলা বলে গেছে, আর আমরা ওনার জন্য গাড়ি রেডি করছি। আর এই হলারটা 100 কেজির হলার, এটা হচ্ছে আপনার 100 কেজির হলার। আমরা ইদানিং 85 কেজির একটা হলার আছে, ওইটা আমরা দিই না, 100 কেজির হলারটা দিই। এটা হচ্ছে চায়না অরিজিনাল যে চায়না হলার ওইটা। আর ইঞ্জিনের যে বিষয়টা, এটা হচ্ছে একবারে 1115 মডেলের চিটং বিল্ডেক্স, চিটং বিল্ডেক্সের ইঞ্জিন। আর ব্যাটারিটা হচ্ছে, ইঞ্জিনটা যেহেতু সেলফ স্টার্ট হয় ওই কারণে, আর ইঞ্জিন সেলফের হওয়াতে আপনাদের জন্য ব্যাটারিটা দিতে হয়। আর তাছাড়া আমার চ্যানেলে আরও অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখবেন। আর ভয়েসের যে বিষয়টা, এটা হচ্ছে সাউন্ড আমার মাইক্রোফোন না ব্যবহার করাতে সাউন্ডটা ঠিকমতো আসে নাই, ওই ক্ষেত্রে আপনাদের বোঝার ক্ষেত্রে সাউন্ডটা আমি পরে দিয়ে দিলাম। তো ওকে, আল্লাহ হাফেজ।